আসসালামু আলাইকুম, আমি mahamuda binte haq easy রেসিপিতে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। শীত এসেছে আর শীতের সময় শীতের সবজি দিয়ে ভাজি খাবো না তাই কি হয়? পেঁয়াজ কলি দিয়ে আজকের তৈরি করে দেখাবো পেঁয়াজ কলির সাথে ফুলকপি আলু দিয়ে মজাদার একটা রেসিপি। এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। রুটি বা পরোটার সাথে খেতে দারুণ মজা। তো চলুন কিভাবে তৈরি করছি রেসিপিটি দেখিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ কলি বা পেঁয়াজ পাতা আমি 3 আটি নিয়েছি। আজকের একটু বেশি ভাজি করব, যেহেতু এই ভাজিটা আমার খুব পছন্দের ভাজি। আর সেই সাথে দিয়ে দেবো ফুলকপি। তো এখানে পেঁয়াজ কলিগুলো দেখুন রাবার দিয়ে বাঁধা আছে আর দামেও কম। তো আমি 3 আটি নিয়ে নিলাম। এই রাবারটাকে এরকম একটু ভিতরে দিয়ে দিবেন, মাঝখানে দিয়ে তারপরে দেখুন আমি চাকুর সাহায্যে বোর্ডের ভিতরে ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে নিচ্ছি। তবে আপনারা যদি চাকু দিয়ে না কাটতে পারেন সেক্ষেত্রে বটি দিয়েও আপনারা কাটতে পারেন। তো দেখুন এইভাবে করে আমি সবগুলোকে এখন কেটে নিয়ে নিচ্ছি। তো সবগুলোকে কেটে তারপরে আমি একটি বোলের ভিতরে নিয়ে নিচ্ছি। এই তো দেখুন, আর এগুলোকে ধুয়েও নিয়ে নিলাম। তো সবগুলো কাটা হয়ে গেছে। এই যে দেখুন কাটার পরে ধুয়ে নিয়েছি। আর এখন কাটবো ফুলকপি। তো ফুলকপিটা অর্ধেকটা পরিমাণ দিব, পুরোটা দিব না। এখানে আপনারা কিন্তু পেঁয়াজ কলির সাথে যে কোনো ধরনের সবজি দিতে পারেন। তো আজকে আমি আলু দিব আর ফুলকপি দিব। তো এখানে অর্ধেকটা ফুলকপি ছোট ছোট টুকরো করে কাটবো। এভাবে কেটে যদি আপনারা ভাজি করেন, যতটা ভাজি আপনারা এ যাবৎ খেয়েছেন তার ভিতরে পেঁয়াজকলির ভাজিটা সর্বোত্তম হবে এবং সুস্বাদু হবে। তো পেঁয়াজকলি আর ফুলকপি কাটা হয়ে গেছে, ধুয়ে নিয়েছি। আর সেই সাথে এখানে আলু দিয়েছি। তো এখন চুলাতে কড়াই দিয়ে দিয়ে দিলাম সয়াবিন তেল, এখানে পর্যাপ্ত পরিমাণ দিয়ে দিলাম। সেই সাথে দিয়ে দেবো এখানে 3 থেকে 4টা পেঁয়াজ কেটে দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলোকে আমি একটু লাল করে নিব, হালকা লাল করব, বেশি ভাজবো না। এখন দিয়ে দেবো 4-5টা আলু ছোট ছোট করে কুচি করে কেটে নিয়েছিলাম। আলুটাকে খুব ভালো করে তেলের সাথে ভেজে নেব। আলুটা ভাজলে আপনার ভাজিটা অনেক স্বাদ হবে। সেই সাথে দিয়ে দিচ্ছি 7 থেকে 8টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, 1 চা চামচ দিয়ে দিয়েছি লবণ, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে খুব ভালো করে আলুর সাথে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি একটু জিরার গুঁড়া আর দিয়ে দিচ্ছি একটু লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচের মতো দিয়ে দিচ্ছি। এটা দিলে পরে লাল মরিচের গুঁড়া, কাঁচামরিচ এবং লাল মরিচের গুঁড়ো দুটোতেই স্বাদ বেড়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি যে ফুলকপিগুলো আমরা কেটে রেখেছিলাম ধুয়ে, সেগুলোকে দিয়ে দিচ্ছি। ফুলকপি দিয়ে আবারও একটু ভেজে নেব, খুব ভালো করে ভেজে তারপরে এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা আদা এবং রসুন বাটা দিলে ভাজিটা থেকে সুন্দর ফ্লেভার ছড়াবে, তবে সেটা অপশনাল, আপনারা দিতেও পারেন, না থাকলে না দিলেও চলবে। তো এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলিগুলোকে যে কেটে ধুয়ে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম। আর দেখুন মাশাআল্লাহ আমার কড়াইটা কিন্তু ভরে গিয়েছে। এবারে ঢাকনাটা দিয়ে 5 মিনিটের ভিতরে রেখে দেব। 5 মিনিট পর ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন অনেকটাই ভাজি কমে গিয়েছে। আবারও ঢাকনা দিয়ে দিলাম 2 থেকে 3 মিনিটের জন্য। ঢাকনাটা খুলে এবারে ভাজিগুলোকে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। অলরেডি পেঁয়াজ পাতাগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিলে ফ্লেভার ছড়াবে, খুব সুন্দর সুগন্ধি বের হবে, খেতেও ভালো লাগবে। আর যদি না থাকে তাহলেও কোনো সমস্যা নেই। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমি কিন্তু এখানে কোনো রকম পানি ইউজ করিনি। পেঁয়াজ পাতা থেকে যে পানিটা বের হবে সে পানিতেই কিন্তু ভাজিটা সম্পূর্ণভাবে সিদ্ধ হয়ে যাবে। এই তো ভাজিটা কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে। দেখুন আর কতটা কমে গিয়েছে। আর এটা এখন সম্পূর্ণভাবে একদম তৈরি হয়ে গেছে খাওয়ার জন্য। তো আমি এখানে সার্ভিং প্লেটে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। কোনো রকমের মাছ বা ডিম দিলাম না, এমনিতেই ভাজিটা যথেষ্ট মজা। এত মজা হবে যে আপনি একবার খেলে আমি কথা দিচ্ছি বারবার এই ভাজিটা করবেন এবং খাবেন, বাসার সবাই খুব পছন্দ করবে। তো প্রতিদিনের মতো ছোট্ট একটি অনুরোধ রইল, আমার এই ভাজিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, ফ্যামিলি এবং ফ্রেন্ডদের সাথে বেশি বেশি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।